কি বলবো, চালু হচ্ছে? বেশি জানি গুরুত্ব এটা।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসার একটা প্রয়োজন আপনাদেরকে আমি জানাইছিলাম, ছেলেদের খুব কষ্ট হয় জেনারেটর। তো আল্লাহ তাআলার মেহরবানি, আপনারা যে কথা বলতেছিলাম যে আপনাদের মধ্যে মাদ্রাসার একটা জরুরত পেশ করেছিলাম, আপনারা তৌফিক অনুযায়ী অনেকে সাহায্য করেছেন, অনেকে দোয়া করেছেন। তো আল্লাহ তাআলার মেহরবানি ওটা জেনারেটরটা লাগানো হয়ে গেছে। এখন ছেলেদের পড়াশোনার জন্য খুব সুবিধা হয়েছে। এটা ইংল্যান্ডের মেশিন আছে, লিস্টার কোম্পানি। মাঝখান তো কেউ কেউ প্রস্তাব ট্রাকের, হিনো ট্রাকের মেশিন দিয়ে বানিয়ে দিবে, ওটা আবার পাওয়ার বেশি হয়ে যায়, তেল বেশি লাগে। পাওয়ার হয়তো 40-45 কিলোওয়াট, এখন আমরা যেটা লাগাইছি 30 কিলোওয়াট, ভালো আওয়াজও কম হয়। তো আপনাদেরকে শোনাই দিলাম, এটা তার তো টানা সহ 2 লাখ টাকা খরচ হয়েছে, 2 লক্ষ টাকা। এ পর্যন্ত আমরা পাইছি 1.5 লক্ষ টাকা, সেখানে এখনো 50,000 টাকা শর্ট আছে। যদি কারোর তৌফিক থাকে, ইচ্ছা থাকে, এখনো শরীক হওয়ার সুযোগ আছে। এই জন্য যে 50,000 টাকা খরচ নেওয়া হয়েছে, নিয়ে জরুরত পুরা করা হয়েছে। আর কারো দেখতে মনে ছিল দেখেও আসবেন, সুন্দর।
এক ভাই প্রশ্ন করেছেন, মুত্তাকি লোকের জন্য হার্ট ইন্স্যুরেন্স করা জায়েজ হবে কিনা? মুত্তাকির জন্য জায়েজ হবে না, যে মুত্তাকি না তার জন্য জায়েজ হবে না। মসলা তো মুত্তাকির জন্য না, যেন মুত্তাকি হতে পারে নাই তার জন্য মশলা তো একরকম, হালাল হারাম তো দুই রকম হবে না। এগুলো ইসলামী পরিভাষা ব্যবহার করা হয় মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য। কিন্তু islam এর কি আছে? একটা ধোকাবাজ গ্রুপ ধর্মীয় দুর্বলতার সুযোগ নিয়ে ব্যাংক বানাই দিতে, বিমা বানাই দিতে, সব ধোকাবাজ। জঙ্গি তৈরি করতেছে, জঙ্গি। আর এই কদিন পত্রিকা পড়তেছে যে তারা islam কায়েম করার জন্য হেরোইন পাচার করছে। কে ঠিকা দিল এটা? আল্লাহকে এত গরিব হয়ে গেল, আল্লাহর islam এত মিসকিন হয়ে গেছে, তোমাকে হেরোইন বিক্রি করে islam কায়েম করতে হবে। এই ঠিকাদারি কি দিচ্ছে? কে দিচ্ছে তাদেরকে? এই ঠিকাদারি তাদেরকে কে দিচ্ছে? এটা islam কায়েম করার জন্য। আমার ছেলেজন ধরা পড়ছে, তোমরা জালেমের বিরুদ্ধে দাও, হক কায়েম করতে চাও, জালেমের বিরুদ্ধে দাও না। এখন তারা ওই জালেমের পক্ষে সরকারকে চাপ সৃষ্টি করতেছে যে একে হেরোইন পাচার থেকে অব্যাহতি দেওয়া হোক। আরে সে পাচার করলো, সে অব্যাহতি দিবে কিভাবে? অব্যাহতি কিভাবে দিবে? আর সরকারও এদের হাতে কাঠপুতুল, সরকার এর কোনো মেরুদণ্ড নেই, এদের হাতের কাঠপুতুল এ হলো সরকার। তো যাই হোক, আমি গণতান্ত্রিক কোন পার্টিকে সমর্থন করি না। গত ইলেকশনে যখন জোয়ার উঠল যে এই পার্টিকে ক্ষমতা আনতে পারলে একদম এই দেশ ব্যস্ত হয়ে যাবে, তখন আমি বয়ানে বলতে এখানে আজকের তারিখ দিয়ে খাতায় লিখে রাখেন, যা অবস্থা ছিল তার থেকে অবনতি হবে। তো যে কোনো পার্টি আসবে এটা হবে। islam ছাড়া কোনো কিছু দিয়ে উন্নতি করা সম্ভবপর না। আমি কোনো গায়েব জানি না, আমি জানি islam বাদে কোনো কিছুতে উন্নতি সম্ভবপর না মুসলমানদের জন্য। হয়েছে কিনা দেখেন, সকল দিক দিয়ে অবনতি হয়েছে কিনা দেখেন। আবার সামনের ইলেকশনে আরেকজনকে আনেন, আরো অবনতি হবে। কোন পার্টির পক্ষে আমি বলবো না, সব গণতন্ত্র, কুফরিতন্ত্র। গণতন্ত্র যদি পার্টি হয় কুফরিতন্ত্র, কুফরিতন্ত্র দিয়ে মুসলমানদের কোনো তারা কি হবে না। যাকে আনবেন কেউ বাদ নেই, অবস্থা খারাপ হবে, ভালো হওয়ার কোনো আলামত নেই। ভালো হওয়ার রাস্তা হলো লোকদের iman আমল ঠিক করতে হবে। আল্লাহ তাআলা ওয়াদা করছেন, আমি তোমাদেরকে islam হুকুমত দান করব। আল্লাহ ওয়াদা, আমরা এই কাজটা করবো না, যেটা আল্লাহ ওয়াদা করছেন iman আমল ঠিক করো আমি দিব। আমরা iman আমল ঠিক করার পক্ষে নেই, ওইটা টানাটানি করতে, ওটা তো এমনিই দিবে। আমি উদাহরণ দিয়ে থাকি, বাপের দুই পোলারে কইছে তোরা ভালো রেজাল্ট করলে তোদের একটা ভালো সাইকেল কিনে দিবি। এক পোলা তো খুব পড়তেছে, সাইকেল পাওয়া যাবে। আর এক পোলা পড়া করে না কিছু, খালি মার্কেট ঘুরতেছে, হ্যাঁ কি কি কোম্পানির সাইকেল আছে, কোনটা ভালো হবে। আরে ওটাকে এমনি পাওয়া যাবে, তুই পড়, তো পড়া বাদ দিয়ে এটা করতেছে। সাইকেল জীবনেও পাবে, জীবনেও পাবে। আর এক ছেলে যে একদিনও মার্কেটে যায় নাই, পড়াশোনা করছে, ও পাবে। iman আমল ঠিক করা হলো কাজ, আর islam হুকুমাত হলো আল্লাহর ওয়াদা, পুরস্কার। কাজটা না করে আপনি পুরস্কার পাওয়ার জন্য ঘোরাঘুরি করতেছে, দেমাগ খারাপ। এই লোকগুলো দেমাগ খারাপ। iman আমলের মেহনত না করে তারা হুকুমাত কায়েমের চেষ্টা করে, দেমাগ খারাপ। জীবনও হুকুমাত এইভাবে আসবে না, কোনোদিনও আসবে না। এইভাবে পাগল নাকি? আল্লাহ বুঝে শুনে কাজ করে। আমের এক মসজিদের লোকজন আমার শিখাইতেছে, এক আধুনিক ইসলামওয়ালা একজন জিজ্ঞেস করতেছে যে মুফতি সাহেব যেন শিখাইতেছে, এইগুলো কোনো শিখানোর জিনিস নেই, এগুলো বক্তব্য শেখায়, এগুলো কিল্লাই শিখাইতে। তো পরে জিজ্ঞেস তো আপনি কি করেন? আমি তো অনেক বড় কাজ নিয়ে আসছি। কি বড় কাজটা? আমি জিহাদ করতেছি, সংগ্রাম করতেছি এই দেশে islam হুকুমত কায়েম করার জন্য। তাহলে শোনাইল ওই লোক একজন, আপনার এলাকায় কাজ টাজ শিখতো না, ওই লোক আসল কাজ করতেছে, তাহলে ওই লোক দেমাগ খারাপ, ওই লোক মার্কেটে ঘুরতেছে সাইকেল করলে পাওয়া যায়, পাওয়ার জন্য নামে সন্তান।
যাদের এলেম নেই তারা এই কাজটা করে। আরে iman আমল ঠিক করো, লোকজনকে iman শেখাও। একটা লোক ইমানের জন্য মেহনত করতেছে না, সহি আকীদা জানেও না, কি কি বিশ্বাস করলে iman হবে এই কথাটাও জানে না। নামাজ পড়তেছে, চুল দাড়ি সাদা হয়ে গেছে, তাকে iman বলে এই কথাটাও জানে না। তুমি এটা শিখাইলে না। নামাজের 51 সুন্নাত জানে না, কোরআন সহি করতে তেলাওয়াত করতে জানে না, আর উনি সংগঠন করছে, উনি সাথী কালেকশন করতেছে। এই সংগঠন করে আর সাথী কালেকশন করে আর মিছিল বের করে উনি হুকুমত লয়ে আসবেন, আর মিছিল করতেছে islam চাই, islam চাই, islam ছাড়া অন্য কিছু মানি না, মানবো না। কার কাছে চাইলে islam চাই, islam চাই করে কার কাছে? আল্লাহর কাছে, না হাসিনার কাছে, না বুশের কাছে? হ্যাঁ, বলদের কাছে দুধ চাইলে দিবে? বলদ থেকে দুধ দিবে? না, বড় ছোট ছোট দুধ আছে, দোয়াইতে আরম্ভ করে, আবার দাঁত একটাও ভাঙে নাকি দেখেন, ভান্ডও ভাঙবে, দাঁতও ভাঙবে, সব শেষ। কার কাছে islam দিতেছেন আপনি পাগল? islam তো আল্লাহ দিবে, ওয়াদা করে রাখছে, কাজ করো আমি দিব। কাজের নামে ঠন ঠন উনি সংগঠন করতেছে, মিছিল বের করতেছে, ফুল দিমাগ খারাপ, ইসলামের কিছুই বোঝে না এরা। সংগঠন তো islam আছে, কয়দিন ইমানের মেহনত করছে, কয়দিন কোরআন সহি করার মেহনত করছে, কয়দিন হালাল হারাম জানার মেহনত করছে। এই জন্য islam বুঝতে হবে। আল্লাহ তাআলা 1.25 লক্ষ নবী পাঠাইছেন আলাইহিস সালাম, এর মধ্যে সেরেফ 10 জনকে হুকুমত দান করছেন, বাকি একজনকে দেয়নি। তারা islam কায়েম করে 1.25 লক্ষ থেকে 10 জনকে হুকুমত দান করছে, বাকিদেরকে দেয়নি। এই জন্য কাজ হলো এটা, iman আমল ঠিক হবে, হুকুমত আসুক আর না আসুক, হুকুমত যদি আসেও যায় তাও কাজ এটা। এখন iman আমল ঠিক করতে হবে, যদি আল্লাহ তাআলা দেয় হুকুমত কথার কথা, তখন কাজ কোনটা? হুকুমতটা লক্ষ্য উদ্দেশ্য না, মাদ্রাসা লক্ষ্য উদ্দেশ্য না, মসজিদ লক্ষ্য উদ্দেশ্য না, ইসলাম হুকুমাত লক্ষ্য উদ্দেশ্য না। কি এগুলো? এগুলো islam প্রচার করা ওসিলা। islam প্রচার করা, যে মাইকে কথা বলতেছে, মাইকটা কোনো লক্ষ্য উদ্দেশ্য না, আমার কথাটা বড় করার জন্য ওসিলা। এই মসজিদ লক্ষ্য উদ্দেশ্য না, নামাজ পড়ার জন্য বানানো হয়েছে, লক্ষ্য উদ্দেশ্য নামাজ। মাদ্রাসা লক্ষ্য উদ্দেশ্য না, ওখান থেকে এলেম শিক্ষা হবে, ওইটা লক্ষ্য। ইসলামে হুকুমাত লক্ষ্য উদ্দেশ্য না। হ্যাঁ, যদি আল্লাহ দেয় ওটা দিয়ে সব আইন বাস্তবায়ন করতে হবে, না দিলে চলবে না।
করছি না, যাকাত দিচ্ছি না, এভাবে চলবে? কাজে ওটা লক্ষ্য উদ্দেশ্য না, ওটাকে লক্ষ্য উদ্দেশ্য বানায় মেহনত করা ভুল। লক্ষ্য উদ্দেশ্য যেগুলো মূল ইবাদত, iman ঠিক করো, নামাজ ঠিক করো, কোরআন সহি করো, হালাল হারাম বুঝো, বাপ মায়ের হক জানো, আত্মশুদ্ধি করো, এগুলো লক্ষ্য উদ্দেশ্য। এগুলোর জন্য আপনাকে আমাকে বানানো হয়েছে। এগুলো বাস্তবায়ন করার জন্য মাদ্রাসা ওসিলা, মসজিদ ওসিলা, তবলিগ ওসিলা, খানকা ওসিলা, ইসলাম হুকুমত ওসিলা, সব ওসিলা ওসিলা। আল্লাহ যদি দেয় ইসলামের কাজে লাগাইব, হুকুমত যদি দেয়, তো না দেয় ওটা ধরা কাজ করবো। islam হুকুমত করার দিকে কাজ করা হবে না, মসজিদ থেকে করবো, মাদ্রাসাতে করবো, দাওয়াত তবলিগতে করবো, খানকা থেকে করবো, ইসলামিক কিতাব লিখে করবো, এভাবে করবো। ওই একটার মধ্যে কি islam আটকা পড়ছে? islam হুকুমতের মধ্যে islam আটকা পড়ে গেছে? তাহলে আল্লাহ তাআলা খালি 10 জনকে দিলেন কেন? islam হুকুমত সকলকে দিলেন না কেন? আরো মজার কথা শোনেন, যে লোক এই কথা বললো, আমি তো অনেক বড় কাজ নিয়ে মুফতি সাহেব, আমি বড় বড় কাজ করি না, সেই লোকের মাথাতে পা পর্যন্ত দূরবীন লাগায় যদি আপনি তালাশ করেন যে ইসলামের কিছু আছে কিনা, কিচ্ছু বের করতে পারবেন না। উনি islam হুকুমত কায়েম করার চেষ্টা করতেছে, কিন্তু আপনি দূরবীন লাগায় মাথাতে পা পর্যন্ত অবজার্ভ করেন, কিছুই খুঁজে পাবেন না। চুল ইংরেজদের তরিকা, দাড়িও নেই, মোছও নেই, কোনোটাই নেই। মোছ থাকলে তো পুরুষ বোঝা গেল কিছুটা, এটাও যদি না থাকে তো পুরুষ তাও বোঝা গেল না, মহিলা তো মহিলা পাঞ্জাবি গায়ে দেয়নি। আজকাল মহিলা পাঞ্জাবি গায়ে দিচ্ছে না, কিচ্ছু না, আর পাজামা পরছে টাকনার নিচে দিয়ে, কোথাও সুন্দর নেই। এই লোককে আল্লাহ তাআলা হুকুমত দিবে আপনি আশা করতেছেন? তার ব্যক্তিগত বডির উপরে islam জারি করতে কে মানা করছে? কে মানা করছে? তার বউরে পর্দা রাখতে কে মানা করছে? ব্যক্তিগত জীবনে সে islam কায়েম করে নাই, সে পুরো দেশে কায়েম করার জন্য চেষ্টা করতেছে। একে আল্লাহ তাআলা কোনোদিনও দিবে না। একটু ঢুকাবা, তোমার কোন বিশ্বাসে দিব আমি, যেটুকু কায়েম করতে কোনো বাধা নেই, সেটুকু তুমি করলা না, আর তোমার একটু সারা দেশে করে ফেলবা। এত বেকুব না আল্লাহ তাআলা। এই সমস্ত বেহুদা লোকে islam দিবে? এগুলো সব গলত। কাজে এই ব্যাংক ট্যাঙ্ক যা দেখতেছেন ইন্স্যুরেন্স সব এই ভণ্ড তরিকা। এক ইমামের কথা বলতেছে, মিলাদও পড়ে, কিয়ামও করে।
আজীব প্রশ্ন করছে, প্রশ্ন করছে এক ইমাম সাহেব মিলাদ ক্যাম্প করে, প্রশ্নকারী তাকে হক্কানি জানে। অপরদিকে আপনি বলে থাকেন মিলাদ ক্যাম্প ঠিক না, আর কোনটা ঠিক? আমার কাছে জিজ্ঞেস করলে কি ভাই দাদা, আমার তো অনেক লেখা আছে, বলছি তো অমুক ইমামরা উনি মিলাদ ক্যাম্প করে, আমরা ঠিক বলে জানি, আপনি বলছেন যে মিলাদ ক্যাম্প কি না, ঠিক না। উনি মিলাদ ক্যাম্প করে, আমি বলছি ঠিক না, আমি জানতে চাইছি যে কোনটা ঠিক। হ্যাঁ, আমার তো তাই লিখে দিতে, তো আমার কাছে জিজ্ঞেস করা কি ভাই হবে? আমি তো বলবোই যে প্রচলিত মিলাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। বাংলা কবিতা গায়, তাওয়াল্লুদ পড়ে, গলত দুরুদ পড়ে, কিয়াম করে, এ পুরোটা ইসলামের। হ্যাঁ, আমার বাসায় বয়ানের ব্যবস্থা করেন, হক্কানি আলেম বয়ান করবে, এটাতে মিলাদ নাম দেন, ঠিক আছে। এই মিলাদের পক্ষে আমি, এই মিলাদের পক্ষে আমি তখন লালবাগ শোনাইছি আপনাদেরকে, কেল্লার ভিতরে ইমাম ছিলাম, ইমাম খতিব, আমারও বিভিন্ন বাসায় মিলাদ করতে যেতে হয়েছে। কি মিলাদ করছি, জিজ্ঞেস করছি কি জন্য? তোমার বাপ মারা গেছে, তো মুর্দারের হক কি, এই বয়ান করছি, তাহলে দোয়া করবি কি জন্য? তোমার বিয়ে শাদী করছি তো আল্লাহ যেন সুখী করে, সুখ শান্তি দেয় এই জন্য। আমি স্ত্রীর হক বয়ান করছি, তাহলে দোয়া করে দিই। কোথাও গেছে কি জন্য ভাই মিলাদ? ছেলের খতনা করাইছি তো, ছেলের হক কি জানতে কি জন্য মিলাদ দিতেন, ওই ব্যাপারে রসুলের তরিকা কি, তরিকা বয়ান করে দিচ্ছে, যে দোয়া করে দিচ্ছে। অনেক জরুরি মশলা Masail জানা হয়ে গেল। আর এই তোরের মধ্যে মিলাদ করছে, তাহলে কি জানার আছে? কোন মশলা বলে আল্লাহ তাম্মা কোন মশলা, সালাম আলাইকায় সালাম আলা কোন মশলা হয়? আল্লামা জমকশরের লেখা তফসিরে কাসাব কি সহি তাফসীর? কিছু কিছু জায়গায় অসুবিধা আছে, সহি না। উনি যেহেতু মুতাজিলি আকীদার ছিলেন, যারা আগের থেকে এগুলো জানেন না তারা তো আমার কথা বুঝবেন না। আল্লামা জমকশরী মুতাজিলি আকীদার ছিলেন, মানে একটা গোমরা ফেরকা, যারা জান্নাতের ভিতরে আল্লাহর দিদার হবে এগুলো মানে না, এই ফেরকার লোক ছিল। তাদের এই লোক যে তফসিল লিখছে, তাদের এইসব কথা আনছে, তাদের অনেক জায়গায় ভুল আছে।
ইস্তেনজা করার পরে ঢিলা কুলুপ ব্যবহার করার উপরে বেশি তাকিদ না পানি খরচ করা, দুটার উপরে তাকিদ করা হয়েছে। হ্যাঁ, কারণ যদি আপনি ঢিলা কুলুপ ব্যবহার না করে সরাসরি পানি খরচ করেন, আপনার হাত তো গান্দা হয়ে যাবে। নাপাক এক জায়গায় ছিল আর কয় জায়গায় হলো, দুই জায়গায় হলো, তা বেকুবি দুটা ব্যবহার করবে। হ্যাঁ, অনেক সমস্যা হয়, কোন সফরের বিপদের কারণে একটা পাওয়া গেল না, তখন তো শরীয়তে সহজ করবে। ধর নাকি একটা পাওয়া গেল, পানি পাওয়া গেল, কুলুপ নেই, তো পানি দিয়ে সাফ করবে, করে হাত জমিনে ঘষে ভালো করে পরিষ্কার করে নিবে। আজানের সময় বা কোরআন শরীফ পড়ার সময় তো সালাম দিলে জবাব দেওয়া কি? তখন সালাম দিলে জবাব দেওয়া জরুরি না। খালি আজান আর কোরআন শরীফ না, আপনি কোনো কাজে মশগুল আছেন, লিপ্ত আছেন, তখন অন্য ভাইকে সালাম দিতে নিষেধ করা হয়। যে ব্যক্তি মশগুল না, লিপ্ত না, তাকে সালাম দিতে বলা হয়।
খানা খাবার দিয়ে দিলে
তখনও সালাম দেওয়া নিষেধ। যদি কেউ দেয়, আপনার জন্য জবাব দেওয়া জরুরি না। হ্যাঁ, লোকমা ভালো করে গিলে তাহলে জবাব দেন তো গোনা হবে না। আর জবাব দিতে গলায় খানা আটকে ফেলবে। মহিলাদের প্রশ্ন, আপনার বয়ান থেকে জেনেছি আল্লাহ তাআলা মহিলাদের রুজি রোজগারের অধিকার দেয় নাই। অধিকার বলি নাই আমি, দায়িত্ব দেয় নাই মহিলাদেরকে রুজি রোজগারের। অনেক কথা কিন্তু বুঝতে লোকেরা ভুল করে। আমি বলছি দায়িত্ব দেয় নাই, তার বিয়ে পর্যন্ত তার খরচের দায়িত্ব কার উপরে? বাপের উপরে। বিয়ের পরে কার উপরে? স্বামীর উপরে। বুড়া হয়ে বুড়ি হয়ে গেল, স্বামী অচল হয়ে গেছে, এখন দায়িত্ব কার উপরে? সন্তানের উপরে। তাকে দায়িত্ব দেয় না। আল্লাহ তার জন্য সবসময় ব্যবস্থা রাখছে। অধিকার দেয় না এটা বলে নেই, অধিকার তো দিতে। সে পর্দার ভিতর থেকে কিছু কিছু পয়সা করে রোজগার করে, সেলাই মেশিন সেলাই রোজগার করলো, নুরানি পদ্ধতির মোয়াল্লেমা হয়ে মেয়েদেরকে কোরআন শিক্ষা দিয়ে পয়সা নিল, হালাল। হাঁস মুরগি পেলে কিছু রোজগার করলো, হালাল।
এইভাবে কিছু পয়সা রোজগার করে মসজিদ মাদ্রাসা দান করলো। ওই মহিলা হজ করতে গেল, স্বামীকে সমস্যার সময় স্বামীকে খেদমত করলো টাকা দিয়ে, স্বামীও তো বিপদ হয়। তো মহিলা অলঙ্কার লয় টাকা লয় বয়ে থাকবে, স্বামীর খেদমতে আগে আসবে। কাজেই অধিকার শব্দ আমি বলি নাই, বলছে দায়িত্ব দেয় নাই আল্লাহ তাআলা। কাজেই সে হালাল রুজি পর্দার ভিতর থেকে রোজগার করতে চাইলে নিষেধ নেই। বর্তমানে মহিলা মাদ্রাসায় অনেক মহিলারা শিক্ষিকা হিসেবে নিয়োজিত, এসব মহিলাদেরকে শিক্ষিকা হিসেবে কাজ করা জায়েজ আছে? যদি জায়েজ থাকে তবে এদের মধ্যে অনেক মহিলার পিতা, স্বামী, ছেলে বিদ্যমান আছে, এই সমস্ত মহিলাদের জন্য কি চাকরি করা জায়েজ হচ্ছে? যেহেতু গোড়ায় ভুল হয়ে গেছে, হ্যাঁ, যে বোনে প্রশ্ন পাঠাইছে তার গোড়াতেই ভুল হয়েছে। আমি বলছি দায়িত্ব নেই, উনি বুঝছেন অধিকার নেই, অধিকার যখন নেই তো মহিলা মাদ্রাসায় তো মহিলারা পড়াইছে, ওরা বেতন নিচ্ছে, তো প্রশ্ন তাহলে তাদেরকে বেতন নেওয়া জায়েজ হবে? যখন আগে আমি অধিকার বলি নাই, এই প্রশ্নের জবাবটা এমনি হয়ে গেল, হয়ে গেল না? দায়িত্ব দেওয়া হয় নাই, কিন্তু সে রোজগার করলে করতে, মহিলা পর্দা ঠিক রেখে রোজগার করতে চাইলে করতে পারে। রইল বর্তমান যে মহিলা মাদ্রাসাগুলো চলতেছে, এগুলো হক্কানি আলেম ওলামারা পছন্দ করেন না। মহিলা মাদ্রাসা এইভাবে কায়েম করা যেতে পারে, ক্লাসের টাইমে এসে পড়াই চলে যাবে। আবাসিক মহিলা মাদ্রাসা কায়েম করলে অনেক রকম ফেতনার দরজা খুলে দেয়, অনেকটা হিতে বিপরীত, লাভের থেকে ক্ষতি বেশি হয়ে যায়। এই জন্য ঘরোয়া পরিবেশে পড়া যায় মহিলা মাদ্রাসা, মেয়েরা এসে পড়ে যাবে, গার্জিয়ানরা দিয়ে যাবে, ছুটির সময় নিয়ে যাবে। যারা পারবে তারা পড়ে, পারবে না দরকার নেই। বর্তমান যেভাবে 200-400 মহিলা ছাত্রীবাসে রেখে পড়ানো হয়েছে, এটা ঠিক না। এটাকে কন্ট্রোল করবে কে? মহিলারা মহিলাদের কন্ট্রোল করতে পারে না, পুরুষ পর্দার কারণে ঢুকতে পারবে না, পুরুষে ঢুকতে পারবে না, আর মহিলারা মহিলাদেরকে, আর একজন মহিলা তো তার মেয়েকে কন্ট্রোল করার যোগ্যতা নেই। মহিলাদেরকে আল্লাহ তাআলা বানাইছে মহাব্বত করার জন্য, আর কন্ট্রোল করার জন্য তো মা, কন্ট্রোল করার জন্য তো মা না, মার কন্ট্রোলিং পাওয়ারও নেই।
এ করবে মহাব্বত, আর বাপের মহাব্বত করবে, মহাব্বত তো বেশি দেখা যাবে না, হ্যাঁ কান্নাটা দেখা যাবে বেশি, উল্টা সিধে করবো আর বকাবকি করবো, তো বাপের দায়িত্ব, তাহলে ছেলেমেয়ে সব নষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা ওয়াগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহুম্মা আ'ইন্না বিল ইলমি ওয়া যায়্যিন্না বিল হিলমি ওয়া আকরিমনা বিত তাকওয়া ওয়া জাম্মিলনা বিল আফিয়া। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আস-সিহহাতা ওয়াল ইফফাতা ওয়াল আমানাতা ওয়া হুসনাল খুলুকি ওয়ার রিদা বিল কদর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।